আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহামেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে Brothers Suggestion-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অতি সন্নিকটে, এই লাস্ট 7 দিন তোমরা কিভাবে কাজে লাগাতে পারো এই জন্য তোমাদের জন্য নিয়ে আসছি একটা 7 দিনের মাস্টারপ্ল্যান। আমার 10 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই প্ল্যানটা তৈরি করছি। আমার বিশ্বাস তুমি যদি এই প্ল্যানটা কাজে লাগাতে পারো, তোমার সাদা এপ্রন গায়ে দেওয়ার যে স্বপ্ন তোমার এটা অবশ্যই ইনশাআল্লাহ পূরণ হবে। দেখো, আমি এই ক্ষেত্রে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিয়েছিল বায়োলজিতে, কারণ বায়োলজিতে সবচেয়ে বেশি মার্ক থাকে, 30 মার্ক থাকে। আগে একটা ট্রেডিশন ছিল যে বায়োলজি সেকেন্ড পেপারে বেশি প্রশ্ন আসে, ফার্স্ট পেপারে কম আসে, কিন্তু গত বছর দেখা গেছে এটা উল্টা ঘটনা ঘটছে, প্রথম পেপারে বেশি প্রশ্ন আসছে, সেকেন্ড পেপারে কম প্রশ্ন আসছে। তো এই জন্য আমি বলছি বায়োলজিতে তুমি সমান এফোর্ট দিবা। আর আরেকটা বিষয় তোমরা জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষার বোর্ড সবসময় 2 বছরের জন্য থাকে, অর্থাৎ গত বছর যারা প্রশ্ন করছে এই বছর তাদেরই থাকার সম্ভাবনা অনেক বেশি। আর এক্ষেত্রে একটা বিশেষ ইম্পর্টেন্ট যেটা দিবা, আমার কথা তোমরা মানো, দেখো তুমি তোমার অবশ্যই অবশ্যই একটু হলেও বেশি ভালো করবা, সেটা হলো ডেসক্রিপটিভ প্রশ্নের দিকে একটু বেশি নজর দিবা। গত বছর বায়োলজিতে যে প্রশ্নটা কঠিন হয়েছে সবাই বলছে, এখানে বায়োলজি 30টা প্রশ্নের মধ্যে দেখো 14টা প্রশ্ন হলো ডেসক্রিপটিভ আসছে, মানে বর্ণনামূলক আসছে, কিরকম বৈশিষ্ট্য নিচের কোনটা, পার্থক্য নিচের কোনটা, এই যে। তো এই জন্য তুমি অবশ্যই অবশ্যই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়ার সময় আমি তোমাদের সময় রাখছি দেড় দিন, দেড় দিন। তুমি লাস্ট দেড় দিন হলো তুমি শুধুমাত্র ফার্স্ট পেপার পড়বা, লাস্ট দেড় দিন হলো তুমি সেকেন্ড পেপার পড়বা। আর এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তুমি পার্থক্যগুলো অবশ্যই অবশ্যই ভালো মতো পড়বা, আর আরেকটা হলো বৈশিষ্ট্যগুলো খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? আমার বিশ্বাস এই 3 দিন সময় যদি তুমি বায়োলজিতে দাও, বায়োলজি তুমি একটা বেস্ট এফোর্ট দিতে পারবা। তারপর চলে আসো কেমিস্ট্রি থেকে। কেমিস্ট্রিতে ফার্স্ট পেপারের জন্য আমি রাখছি একদিন, আর সেকেন্ড পেপারের জন্য রাখছি একদিন। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তুমি যে জায়গাটাতে দিবা, বারবারই বলি, প্রতি বছরই বলি আমরা, যে লাস্টের এমসিকিউ, এমসিকিউ এর জন্য তুমি দুইটা বই ফলো করবা, কবির স্যারের বই, হাজারি স্যারের বই, দুইটা বই তুমি অবশ্যই অবশ্যই ফলো করবা। এবং এখান থেকে তুমি দেখবা বেস্ট আউটকাম, 25-এর মধ্যে তুমি 20+ নাম্বার তুমি তুলে ফেলতে পারছো, এবং ভালো করলে 24-25 তুমি পাওয়া যেতে পারো। তারপর চলে আসো আমাদের মেডিকেলের জন্য সবাই একটু বলে যে একটু একটু সহজ, যেটা হলো ফিজিক্স। ফিজিক্সের জন্য আমি বলবো ফিজিক্স একটু সহজভাবে পড়লে সহজে পড়া যায়। এই ফিজিক্সের জন্য প্রথম দ্বিতীয় প্রথম দুই দিনে দুইটা মিলে আমি রাখছি হলো দেড় দিন। এই দেড় দিনের মধ্যে তুমি যেটা করবা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তুমি যেটা দিবা সেটা পিছনের এমসিকিউ। পিছনের এমসিকিউর মধ্যে দুইটা বই, ঠিক আছে, ইসাক স্যারের বই, তপন স্যারের বই, দুইটা বই তুমি ফলো করবা এবং ভালো মতো এমসিকিউ সলভ করবা। ফিজিক্সের 20-এর মধ্যে 18-19 পাওয়া একদম খুবই ইজি। তারপর চলে আসো জিকে ইংলিশ। জিকে ইংলিশের জন্য তোমাদের আমি দুইটা প্ল্যান রাখছি। এখন দেখো তোমাদের জিকে ইংলিশ তোমরা এতদিন যা পড়ছো এটার কোনো সিলেবাস নাই, সো এতদিন যা পড়ছো ওটা দিয়ে তোমার হবে। তারপরে আমি যদি বলবো শেষ সময় তুমি সর্বোচ্চ 5 দিন মানে 0.5 মানে হাফ ডে তুমি হলো জিকে ইংলিশ পড়তে পারো, এটা একটা তোমার সলিউশন। আর আরেকটা সলিউশন তোমাদের জন্য আমি রাখছি, সেটা হলো জিকে ইংলিশের জন্য তুমি কি করতে পারো, প্রতিদিন তুমি কি করতে পারো যে প্রতিদিন 30 মিনিট জিকে, প্রতিদিন 30 মিনিট তুমি ইংলিশ পড়তে পারো, এই জিনিসটা তুমি ফলো করতে পারো। আর সাবজেক্টের ভিত্তিতে তুমি যদি বলো, আমি তোমাকে বলবো তুমি প্রথমে বায়োলজি শেষ করবা, এরপর তুমি কেমিস্ট্রি শেষ করবা, শেষের দিনের জন্য তুমি হলো রাখবা হলো ফিজিক্স, কারণ শেষের দিন প্রেশার অনেক বেশি থাকে, ওই দিন বায়োলজি রাখো না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলা। আমার বিশ্বাস তোমরা যদি এই রুটিনটা ফলো করো তোমাদের অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা আর Brothers Suggestion-এর সাথে থাকবা।